অনুজের দৃষ্টিতে স্বামীজি, দেবাঞ্জন সেনগুপ্ত, পত্রিকার ছাব্বিশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর দেশীয় গণ আন্দোলনের অভিমুখ অনেকটাই বদলে যায়। সেই প্রয়োজনের কথা মাথায় রেখে ভূপেন্দ্রনাথ তার অগ্রজের বক্তব্য আরও বিস্তারিতভাবে ব্যাখ্যায় প্রবৃত্ত হয়েছিলেন। উনিশশো চুয়ান্ন সালে প্রকাশিত হয় তাঁর স্বামী বিবেকানন্দ প্যাট্রিয়ট প্রফেট। প্রায় একই বক্তব্যের ওপর উনিশশো একষট্টি সালে প্রকাশিত হয় বাংলা বই স্বামী বিবেকানন্দ। বাংলা বইটির প্রারম্ভিকায় ভূপেন্দ্রনাথ লিখেছিলেন, এই গ্রন্থ ভারতীয় জাতীয় সমস্যার পরিপ্রেক্ষিতে স্বামী বিবেকানন্দের জীবন অনুশীলন। এতে বিধৃত রয়েছে ভারতের জাতীয় পুনর্গঠন সম্বন্ধে স্বামীজির মতামত এবং ওই জাতীয় মহাজাগরণে তাঁর কী মহান অবদান। এই গ্রন্থে ভূপেন্দ্রনাথ তাঁর দাদার যে ছবি আঁকতে চেয়েছেন তা সংক্ষেপে বলতে গেলে তাঁর ইংরেজি গ্রন্থটির শিরোনামকেই ধার করতে হবে, প্যাট্রিয়ট প্রফেট, দেশপ্রেমিক ও ভবিষ্যৎদ্রষ্টা প্রবক্তা। ভূপেন্দ্রনাথ বলেছেন, পাশ্চাত্য থেকে ফিরে এসে স্বামীজি প্রথম ব্রিটিশের সাম্রাজ্যবাদী মনস্কতাকে কার্যকরভাবে আঘাত করলেন। দেশীয় সম্পদ ও ঐতিহ্যের প্রতি যুব সমাজের দৃষ্টি আকর্ষণ করলেন। আজ আমরা স্বামীজির এই জাতীয়তাবাদী ভূমিকা নিয়ে বহু বিস্তারিত আলোচনার সঙ্গে পরিচিত, কিন্তু ভূপেন্দ্রনাথ যখন এই দৃষ্টিকোণ থেকে তাঁর সন্ন্যাসী অগ্রজের বিশ্লেষণ করছেন, তখন তা ছিল অভিনব এবং মৌলিক এক চিন্তাধারা। যেমন নৃতত্ত্ব বিষয়ক আলোচনায় তিনি বলেছেন, স্বামী বিবেকানন্দই প্রথম ভারতীয় যিনি এই বিদেশীয় মিথ্যা প্রচারের বিরুদ্ধে আপত্তি তোলেন, কিন্তু ভারত তখন তাঁর কথা শোনেনি। আমাদের বৈজ্ঞানিকেরা ও তথাকথিত ঐতিহাসিকেরা নিজেদের স্বার্থে বিদেশি মনিবদের পদাঙ্ক অনুসরণ করতেন। আবার ভূপেন্দ্রনাথ কলা সমালোচক রূপে তাঁর অগ্রজের বিচার করে বলেছেন, Swamiji art for art sake এই মতের মূলে কুঠারাঘাত করেছেন। শিল্পের প্রকাশ কোনো আদর্শ রূপায়ণের জন্য, কিছু পরিমাণ উদ্দেশ্য তাতে থাকবেই।
আসলে ভূপেন্দ্রনাথ যা প্রতিপন্ন করতে চেয়েছেন তা বিক্ষিপ্তভাবে নৃতত্ত্ব বা শিল্পকলা বিষয়ক খণ্ড ক্ষুদ্র বিচার নয়, সামগ্রিকভাবে পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষাকে অস্বীকার করে স্বামীজির যে সার্বিক আহ্বান, এখানে সেটিই আলাদা আলাদা প্রেক্ষাপটে আলোচিত। ভূপেন্দ্রনাথ বলেছেন, স্বামীজি নিজেকে সোশ্যালিস্ট বলে অভিহিত করেছেন। যতদূর জানা গেছে, ভারতীয়দের মধ্যে তিনিই প্রথম এই আদর্শ ঘোষণা করেছিলেন। একথা বিস্মৃত হলে চলবে না যে স্বামীজি যখন এই উক্তি করেছিলেন, সমাজতন্ত্রবাদ তখনও বিপ্লবী রূপ নেয়নি, তখনও বলশেভিকদের অভ্যুত্থান হয়নি এবং তখনও পৃথিবীতে সর্বহারাদের একনায়ত্ব মতবাদ শোনা যায়নি। কিন্তু ভাবলে বিস্মিত হতে হয় যে স্বামীজি তাঁর বাণীতে সর্বহারাদের একনায়ত্ব সম্পর্কেও ভবিষ্যৎবাণী করে গেছেন। ভূপেন্দ্রনাথ দত্তের বিভিন্ন মতামতে অবশ্যই অতিশয়োক্তি আছে, আছে অতি সরলীকরণ। তবু স্বীকার করতেই হবে, অনুজ ভূপেন্দ্রনাথের কাছে আমরা স্বামীজিকে পাই অন্য চেহারায়, অন্য রূপে। সেখানে স্বামীজি যতটা না সর্বত্যাগী প্রফেট, তার চেয়ে অনেক বেশি দূরদৃষ্টি সম্পন্ন প্যাট্রিয়ট। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।